আপনার ফোন কি আপনার কথা শুনে বিজ্ঞাপন দেখায়? চলুন এক মিনিটে চেক করি।
স্টেপ 1, কোন কোন অ্যাপ মাইক্রোফোন ব্যবহার করছে দেখুন। যে অ্যাপগুলো আপনার কাজে লাগে না তার মাইক্রোফোন অ্যাক্সেস বন্ধ করে দিন।
অ্যান্ড্রয়েডে মাইক্রোফোন অন হলে উপরে সবুজ ডট দেখা যায়। এইটা যদি বারবার জ্বলে, সতর্ক হন।
Step 2, microphone don't allow করে দিন। ব্যাকগ্রাউন্ডে আপনার কথা গোপনে শুনতে পারবে না।
মনে রাখবেন, ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপ বেশি ব্যাটারি খায় সেটা আপনার কথা শুনে থাকতে পারে।